আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আপনাদেরকে দেখাচ্ছি একটি পাম অয়েল বাগান। যে পাম অয়েল বাগানে দেখতে দেখতে পাই দুই বছর রানিং। এই দেখেন অনেক সুন্দর পাম অয়েল বাগানটি। চারদিকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই দেখেন অনেক সুন্দর একটি এরিয়া। এই দেখেন সব পাম অয়েল বাগান, অত্যাধিক সুন্দর। তাই আপনাদের জন্য ভিডিও করতে এসেছি। মানে ওই জায়গাটা আসলে নিজের দেশের মতন লাগে। দেখেন দৃশ্যটা, দেখেন দৃশ্যটা অনেক সুন্দর। তাই এসেছি একটু ঘোরার জন্য। আজকে রবিবার আমাদের দিন বন্ধ। তাই দেখেন পাম অয়েল বাগান আমরা দেখাচ্ছি। এই দেখেন উপরের দৃশ্যটা দেখেন কত সুন্দর। তাই ভালো লাগে দেখে ভিডিও করি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। খুদা হাফেজ।